সিলিংটা কিন্তু বিশাল বড়, অ্যারাবিয়ান সিলিং বলে।
জি, 25 সালের নিউ মডেল ভাই, এটা আপডেট ডিজাইন।
যে এত কমে যে করে দিচ্ছেন, গ্যারান্টি কত বছর বললেন?
এটা 40 বছর গ্যারান্টি রাখবো। জি জি, দেখেন স্যাম্পলের ভিতরে
হচ্ছে এখন একটা বেডরুমে চলে আসলাম, এইখানে সিম্পলের ভিতরে ডিজাইন করা আছে। এই ধরনের ডিজাইন একটা রুমে করতে কেমন খরচ পড়ে ভাই?
এই থেকে 10 থেকে 12 হাজার টাকা বিল আসবে। জানালার গেট মাত্র 4000 টাকা, 4000 টাকা।
মাত্র 4000 টাকা ফুল কমপ্লিট, পছন্দ অনুযায়ী কাজ করেছেন।
জি, ক্লায়েন্টের পছন্দ মতো আমরা এই কাজগুলো করে থাকি, ক্লায়েন্টের পছন্দ মতো। এটা এন্টিক কালার করা ভাই।
এখানে ডাবল ফ্যানের পয়েন্টের জন্য ছোট সাইজেরটা ইউজ করা হয়েছে।
জি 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 জি,
জানালার গেটগুলো বর্ডারের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
ম্যাচিং করে করা হয়েছে।
আসসালামু আলাইকুম নেসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা হচ্ছে সারা বাংলাদেশে এই ধরনের রাজকীয় জিপসাম ডেকোরেশনের কাজগুলো করে থাকেন,
জি জি ভাই, আমরা সারা বাংলাদেশের রাজ্যের কাজগুলো করে থাকি।
জিপসাম ডেকোরেশন সকল ডিজাইনের কাজগুলোই করেন।
জি জি, আমরা সকল ডিজাইনের কাজ আমরা করে থাকি সারা বাংলাদেশ, সেম রেডি করে থাকি।
ওকে, আর সেম রেটে এই কাজগুলো করেন। আপনার প্রতিষ্ঠানের নাম কি আর ঠিকানাটা কোথায় ভাই?
MX gypsum decoration, Mirpur 2 number, 60 foot office.
আর এছাড়াও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবে।
জি জি ভাই, জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ কাজগুলো করে পারবো আমাদের দিয়ে।
গ্যারান্টি সহকারে কাজগুলো করে দেন।
জি জি জি, 40 বছর গ্যারান্টি ভাই, 40 বছর লিখিত গ্যারান্টি থাকবে ওই জায়গায়।
তো আমরা 40 বছরের গ্যারান্টি। তো আমরা আর কথা বেশি বাড়াবো না, সোজা আমরা এই প্রথমে এই সিলিংটা দেখাবো।
জি জি,
ভাই এত বড় সিলিং, এটার ডিজাইনের নামটা কি?
এটা হচ্ছে ভাই অ্যারাবিয়ান জিপসন ডিজাইন।
দেখুন মাঝখানে তিনটা সিলিং রোজ দেওয়া, পাশাপাশি অ্যারাবিয়ান ডিজাইন করা আছে।
জি জি, অ্যারাবিয়ান ডিজাইন,
এটা কি ভাই 2025 সালের আপডেট ডিজাইনটা?
25 সালের নিউ মডেল ভাই, এটা আপডেট ডিজাইন।
লাইটিং এর পাশাপাশি কিন্তু এলইডি স্ট্রিপ লাইটের কাজগুলো করা আছে।
জি,
আর কালার কম্বিনেশন যার যার ইচ্ছা মতো নিতে পারবে।
যা যার ইচ্ছা মতো করে নিতে পারবে আমাদের দ্বারা সারা বাংলাদেশে।
সিলিং যদি এর থেকেও বড় হয় সেক্ষেত্রেও ডিজাইন করা যাবে।
সেক্ষেত্রেও করা যাবে, আরো বড় হইলেও করা যাবে, ছোট হইলেও করা যাবে।
সিলিংটা কিন্তু বিশাল বড়, অ্যারাবিয়ান সিলিং বলে।
জি জি জি, এটি পার স্কোয়ার পড়বো 270 টাকা পার স্কোয়ার ফিট পড়বো,
এগুলো পার স্কোয়ার ফিট খরচ কেমন ভাই? এটা কি রং সহ না রং বাদে?
রং সহ কমপ্লিট।
রং সহ কমপ্লিট।
জি জি, রং সহ কমপ্লিট।
অনেকে ভাই শুধুমাত্র রং ছাড়া মানে সাদাটা চায়, সেক্ষেত্রে কেমন পড়ে?
সেই ক্ষেত্রে পড়বো তাহলে 250 টাকা পার স্কোয়ার ফিট।
250 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আর ভাই এই যে এত কমে যে করে দিচ্ছেন, গ্যারান্টি কত বছর বললেন?
এটা 40 বছর গ্যারান্টি থাকবো, লিখিত গ্যারান্টি থাকবো।
লিখিত। আর আপনার সাথে যে লেনদেন করবে সেক্ষেত্রে লেনদেনের প্রসেসটা কি ভাই?
আমরা মালামাল নিয়ে গেলে সাইডে 50% আমাদের দিতে হবে,
মানে আপনারা মালামাল নিয়ে সরাসরি সাইটে যাবেন, তারপর হচ্ছে 50% আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
সাইডে গেলে 50% অ্যাডভান্স করতে হবে, তাহলে ভাইদের কোনো ভয় থাকবে না যে মালামাল আমরা নিয়ে গেছি ওই জায়গা থেকে।
যাই হোক, আমরা হচ্ছে এই কাজটা দেখালাম, এখন আমরা কিছু বেডরুমের ডেকোরেশন দেখাবো।
জি জি ভাই, জি জি, দেখেন স্যাম্পলের ভিতরে ডিজাইন করা ভাই,
তো আমরা হচ্ছে এখন একটা বেডরুমে চলে আসলাম, এইখানে সিম্পলের ভিতরে ডিজাইন করা আছে। এটা কি দিয়ে কাজ করা হয়েছে?
এটা gypsum powder.
Gypsum powder. কি ধরনের জিপসামটা ইউজ করেন ভাই?
জি জি, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
BK90 নাকি?
জি জি জি, বিকে 90 টেকসই অনেক মজবুত ভাই, এটি আমরা সারা বাংলাদেশ করে থাকি।
মানে টেকসই অনেক হবে। সিলিং রোজটা কত ইঞ্চি?
এটা হলো 56 ইঞ্চি ফুল, এটা ডাবল বর্ডারের কাজ আছে।
এখানে ডাবল বর্ডারের কাজ করা আছে। তো এই যে এই ধরনের ডিজাইন একটা রুমে করতে কেমন খরচ পড়ে ভাই?
এই থেকে 10 থেকে 12 হাজার টাকা বিল আসবে।
মানে সেক্ষেত্রে কি কি কাজ হবে 10 থেকে 12 হাজার টাকা বিলে?
10 থেকে 12 হাজার টাকা হবে ওই যে কর্নার আর যদি আপনার এই বর্ডারটি হবে।
মানে এই কর্নারগুলো দিবেন, পাশাপাশি বর্ডার দিবেন, আর মাঝখানে সিলিং রোজটা।
জি জি, এই কর্নার, জি জি, মাঝখানে সিলিং রোজটা
আর যদি এক্সট্রা বর্ডার সহ নিতে চায়
আপনার যাইলে আসবে যাইলে 15,000 টাকার মতো বিল আসতে পারে, 15,000 টাকা।
15,000।
জি,
আর এছাড়া হচ্ছে এখানে জানালার গেটের কাজ করা আছে,
জানালার গেট মাত্র 4,000 টাকা, 4,000 টাকা।
মাত্র 4,000 টাকা ফুল কমপ্লিট, রং
জি, রং সহ করলে যে 4,500 টাকা পড়বো
4,500 টাকা রং সহ।
রং সহ।
ডিজাইন অনেক ধরনেরই আছে ভাই না?
আমাদের দ্বারা অনেক ধরনের ডিজাইন আছে।
তো এই যে দেখুন বর্ডার ডিজাইনও চাইলে মন মতো আপনারা নিতে পারবেন। তো আপনারা হচ্ছে মাত্র 10 থেকে 12 হাজার টাকায় রুমে এত সুন্দর ডিজাইনগুলো করে দিচ্ছেন।
জি জি ভাই, জি জি জি।
এই রুমটা যেরকম আছে সম্পূর্ণ প্যাকেজ আকারে করলে কেমন লাগতে পারে? একবার জানালার গেট সহ
জানালার গেটটা আপনার কত যাইলে জানালার গেটটা পড়বো মাত্র 4,500 টাকা রং সহ। 56 পড়বো যাইলে আপনার যাইলে 4,500 টাকা। আর ওই যে আপনার কর্নার পড়বো মাত্র 400 টাকা রং সহ কমপ্লিট। আর যাইলে আপনার এই যে স্টিভাস এটি হলে রানিং ফুট পড়বো 90 টাকা রং সহ, রং সহ করে।
90 টাকা রানিং ফিট রং সহ। তো আমরা আরও একটা বেডরুমের কাজ আছে সেটা একটু দেখাই। এটাও তো ভাই সেম টু সেম ডিজাইনের, মানে মূলত ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী কাজ করেছেন।
সেম তো শুন দিয়েছেন ভাই, ক্লায়েন্টের পছন্দ মতো আমরা এই কাজগুলো করে থাকি, ক্লায়েন্টের পছন্দ মতো। আর অন্য ডিজাইন আমাদের আছে, করাতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা কি টাইপের কালার ভাই?
এটা এন্টিক কালার করা ভাই।
Antique colour.
জি জি জি,
আবার এইখানেও কিন্তু দুইটা দেখুন জানালার গেট করা আছে। খরচগুলো সেম তো ভাই একবারে।
খরচগুলো সেম,
তো আমরা হচ্ছে এই রুম দেখালাম। আর সবচেয়ে বড় কথা লাইটিং এর খরচ তো ক্লায়েন্টের দিতে হবে।
লাইটের খরচ হওয়া ক্লায়েন্ট বহন করতে হবে।
ওকে, তো আমরা আর একটা রুমের কাজ সেটা একটু দেখাবো। তো আমরা আরেকটা বেডরুমের সিলিং এর ডিজাইন দেখাচ্ছি এখন।
জি
এখানে হচ্ছে আবার একটু ছোট সাইজের সিলিং রোজ দেওয়া।
জি ভাই, এটা ছোট সাইজের, এটা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা করে দিচ্ছি এটা।
ওকে, মানে এখানে ডাবল ফ্যানের পয়েন্টের জন্য ছোট সাইজেরটা ইউজ করা হয়েছে।
জি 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 জি,
এগুলোর ক্ষেত্রে খরচ কেমন ভাই?
ওই একই খরচ ভাই, একই খরচ পড়বে।
একই খরচ, জাস্ট হচ্ছে সিলিং রোজ যেহেতু ছোট, এগুলো পার পিস কেমন পড়বে?
এই যে পার পিস এটা আপনার রং সহ 2,000 টাকা পার পিস পড়বো,
আর অবশ্যই জানালার গেটগুলো বর্ডারের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
ম্যাচিং করে করা হয়েছে। জি জি
তো ভাই এই সাইডটা আমরা সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করলাম, কাজ কি ধরনের হয়েছে, কোয়ালিটি কেমন, খরচ কেমন, সব কিছুরই ধারণা দিয়ে দিলাম।
জি জি ভাই, আপনার এই রুমে খরচ আসতে পারে 25 থেকে 30 হাজার টাকার ভিতর খরচ আসতে পারে। সেই থেকে রুমটা হতে হবে আপনার 10 বাই 10 হইতে হবে রুমটা, 30,000 টাকা রং সহ কমপ্লিট হইতে।
সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশের সেম রেটে কাজগুলো করে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে।
সারা বাংলাদেশ সেম রেটে কাজ। জি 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 ভাই,
ওকে, তো ভাই কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।